হ্যালো বন্ধুরা, Sweta village food cooking চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আশা করছি আপনারা সবাই খুবই ভালো আছেন আর সুস্থও আছেন। তো প্রত্যেক দিনের মতো আজকেও আমি একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো Sujir chamcham pitha. এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয় আর বানানো কিন্তু একেবারেই সহজ। Sujir chamcham Pithar recipe টা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। আর যদি পিঠাটা ভালো লেগে থাকে অবশ্যই করে কিন্তু লাইক করবেন। আর যদি আজকে চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা অল নোটিফিকেশানটাকে অন করে নেবেন, যাতে আমি যখনই কোনো রেসিপি ছাড়বো সবার আগেই আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন তাহলে দারুণ সুন্দর সুজির চমচম পিঠেগুলো বানিয়ে ফেলি। তো সুজির চমচম পিঠাটা বানানোর জন্য প্রথমে কড়াইতে আমি 1 চামচ মতন ঘি দিয়ে দিয়েছিলাম আর দিয়ে দিচ্ছি 1 বাটি পরিমাণে সুজি। সুজিটার পরিমাণটা আপনারা কিন্তু একটু বাড়িয়ে নিতে পারেন। আর এখানে সুজিটাকে আপনারা শুকনো শুকনো ভেজে নিতে পারেন, তবে ঘি দিয়ে ভাজলে খেতে কিন্তু ভীষণ ভালো লাগবে। তো গ্যাসের ফ্লেমটা লোতে রেখে সুজিটাকে 3 থেকে 4 মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি। তো দেখুন এখন সুজিটা একটু সময় নিয়ে ভেজে নিয়েছিলাম, খুব সুন্দর এরকম ঝরঝরে মতনও হয়ে গেছে। এখন আমি এর মধ্যে 1 বাটি গরম দুধ দিয়ে দেবো। এই দুধটা কিন্তু আগে থেকে ফুটিয়ে আমি জাল করে রেখেছিলাম। আর দুধের বদলে আপনারা কিন্তু জলও ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি 1 বাটি দুধ দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু দুধটা দিয়ে মিশিয়ে নিতে হবে খুব ভালোভাবে। আর এখানে কিন্তু আরও হাফ বাটি দুধের আমার প্রয়োজন পড়েছে। আর এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, মানে একটু সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে সুজিটাকে এইভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটা ডো আকারে পরিণত করে নিতে হবে। এইভাবে কিন্তু নাড়াচাড়া করতে হবে। আর আস্তে আস্তে দেখবেন একটা ডো আকারে কিন্তু পরিণত হয়ে যাচ্ছে। এখন দেখুন একটা ডো আকারে পরিণত হয়ে গেছে। আর গ্যাসের ফ্লেমটা লোতে রেখেই কিন্তু ডো আকারে পরিণত করে নিতে হবে, তা নাহলে কিন্তু সুজিটা তলা থেকে পুড়ে যাবে। এখন গ্যাসটা অফ করে দিচ্ছি, দিয়ে সুজিটাকে একটা পাত্রে নামিয়ে একটু ঠান্ডা করে নিচ্ছি। তো খুব ঠান্ডা হলে চলবে না বন্ধুরা, একটু হালকা গরম অবস্থাতেই সুজিটাকে খুব ভালোভাবে মেখে এরকম একটা স্মুথ do আমি বানিয়ে নিলাম। আর এখান থেকে অল্প অল্প অংশ করে কেটে নিতে হবে আর গোল বলের মতন কিন্তু বানিয়ে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। আর এরকম একটা খুলি মতন বানিয়ে নিতে হবে। আর আগে থেকে কিন্তু আমি নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম, তো সেই পুরটাই দিয়ে নিচ্ছি। আপনারা নারকেলের পুর ছাড়া মাখা সন্দেশ বা যে কোনো পুর কিন্তু দিতে পারেন। পুরটা দিয়ে হাতের মধ্যে একটু গোল করে নিয়ে তারপর চমচম যেরকম হয় সেরকমভাবেই শেপ কিন্তু দিয়ে নেব।
আর ঠিক বন্ধুরা চমচম যেরকম দেখতে হয় সেরকমই কিন্তু দেখতে লাগবে। তো সেই জন্যই এই পিঠাটার নাম কিন্তু চমচম পিঠা। তো একটা আমার বানানো হয়ে গেল। তো এইভাবে আমি সমস্ত সুজির পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো সমস্ত সুজির পিঠাগুলো আমার কিন্তু চমচম পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার এগুলোকে আমি ভাপিয়ে নেব। তো সেই জন্য এরকম ছিদ্রযুক্ত একটা গামলা নিয়ে নিচ্ছি, আপনারা থালাও নিয়ে নিতে পারেন। আর এই থালাতে কিন্তু আগে থেকে আমি একটু তেল ভালো করে চতুর্দিকে মাখিয়ে নিয়েছি। আর সমস্ত সুজির পিঠাগুলোকে এর উপর দিয়ে নিচ্ছি। এর উপরে উপরেও দিয়ে নিলেও কিন্তু অসুবিধা হবে না, ঠান্ডা হয়ে গেলে কিন্তু সমস্তগুলো এমনিই ছেড়ে চলে আসবে। তো একটা হাঁড়িতে জল গরম করতে বসিয়ে দিচ্ছি দেখুন। তারপর এই বাটিটাকে বসিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো 10 থেকে 15 মিনিটের জন্য। 10 থেকে 15 মিনিট পর ফিরে আসছি। তো 15 মিনিট পর ফিরে চলে এসেছি দেখুন। এখন পিঠাগুলো খুব সুন্দরভাবে ফুলেও গেছে, হয়েও গেছে। এখন নামিয়ে একটু ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর একটা পাত্রে ঢেলে নিলাম। এখন কিন্তু পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি একটা পাত্রের মধ্যে 10 টাকা প্যাকেটের একটা প্যাকেট গুঁড়ো দুধ নিয়ে নিয়েছিলাম। 10 টাকা প্যাকেট লাগবে কিন্তু, এর থেকে বেশি আর প্রয়োজন নেই। তো দুধটাকে একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। আর সমস্ত পিঠাগুলোকে মানে চমচম পিঠাগুলোকে এরকম একটু গড়িয়ে নেব গুঁড়ো দুধে। বাজারে কিন্তু শুকনো নারকেল গুঁড়োও কিনতে পাওয়া যায়, সেটাও কিন্তু আপনারা দিতে পারেন। পুরো চমচমের মতনই কিন্তু দেখতে লাগছে দেখুন। তো সমস্ত সুজির পিঠাগুলোকে গুঁড়ো দুধের উপরে একটু গড়িয়ে নিচ্ছি আমি। গড়িয়ে নিয়ে একটা প্লেটের মধ্যে সাজিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো সমস্তগুলো একই রকমভাবে কিন্তু বানিয়ে নিচ্ছি। সমস্তগুলো একই রকমভাবে বানিয়ে নিয়েছিলাম। এখন একটা প্লেটের উপর সাজিয়ে নিয়েছি। কতটা সুন্দর দেখতেও লাগছে দেখুন, আর খেতেও তো বন্ধুরা ভীষণ ভালো হয়। আপনারা কিন্তু বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। পুরোপুরি দেখুন চমচমের মতনই দেখতে লাগছে। তো বন্ধুরা আজকে সুজির চমচমে Pithar recipe টা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর অবশ্যই করে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে খাবেন। প্রত্যেকটা পিঠাই দেখুন কতটা সুন্দর কিন্তু হয়েছে। এখন একটা পিঠাকে আমি ভেঙে দেখিয়ে দেবো যে ভিতর থেকেও কত সুন্দরভাবে রেডি হয়েছে। প্রত্যেকটা পিঠাই কিন্তু এতটা সুন্দরই হয়, আপনারা বাড়িতে একবার না বানালে কিন্তু বুঝতে পারবেন না। আর খেতেও যেমন সুন্দর, দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর। আজ তাহলে এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপিতে।